বিয়ের মাত্র কয়েকদিনই হয়েছিল, গয়নার চমকও বাকি ছিল। তখনই একটি আদেশ এলো নকশাল এলাকায় পোস্টিংয়ের। শ্বশুরবাড়িতে শুনশান নীরবতা ছেয়ে গেল। প্রতিবেশীরা বললেন, "এত দরকার কি চাকরির?" শাশুড়ি বললেন, "ওই জায়গা মহিলাদের জন্য নয়।" স্বামীও চিন্তিত হলেন, বললেন, "ছেড়ে দাও না, অন্য পোস্টিং মিলে যাবে।" কিন্তু সবার কথা শোনার পর সে শুধু একটি কথাই বলেছিল, "যদি ভয়ে পিছিয়ে যাই, তাহলে নিজের সাথে চোখ মেলাব কিভাবে? আমি দেশের মেয়ে, আমার দায়িত্ব শুধু এই ঘর পর্যন্ত সীমাবদ্ধ নয়।" সে চলে গেল একা, কিন্তু হিম্মতের সাথে। জঙ্গল, বারুদি সুড়ঙ্গ, প্রাণঘাতী পরিবেশ, কিন্তু সে হার মানেনি। একদিন যখন গ্রামের টিভিতে তার খবর এলো, মহিলা অফিসার নকশালি হামলা প্রতিহত করে পাঁচ জওয়ানের জীবন বাঁচিয়েছেন, তখন পুরো গ্রাম দাঁড়িয়ে হাততালি দিচ্ছিল। শাশুড়ির চোখে ছিল জল, স্বামীর চোখে গর্ব। আর ওই দিন থেকে সে আর মেয়ে নয়, শৌর্যের উদাহরণ হয়ে উঠল। আপনি কি এখনও মনে করেন যে বউ শুধু রান্নাঘরের দায়িত্ব? কমেন্টে জানান।